ভালোবাসা এমন এক মায়া যা একবার কারোর উপর পড়লে দিন দিন সেটা বাড়তেই থাকে না চাইতে বেশি পেয়ে গেলে মানুষ তখন অহংকারী ও স্বার্থপর হয়ে যায় সাথে ভাব বেড়ে যায় এই পৃথিবীতে সে সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ অভিমান কষ্ট কিছুই কাউকে দেখাতে পারে না জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন নিজের মনের মতো একজন মানুষ নিষ্পাপ একটা মন কষ্টের ভাগিদার নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বাসী মানুষ পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হলো সময় যা একবার চলে গেলে ফিরে আসে না সবচেয়ে স্বার্থপর হলো সুখ যা বেশি দিন থাকে না আর সবচেয়ে আপন হলো কষ্ট যা সব সময় কাছে থাকে বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘে ফাঁস হইতে পারে না আর কান্না তখনই হয় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না জিনিস যত পুরনো হয় মায়া ততই বাড়ে সম্পর্ক যত গভীর হয় তত ভালোবাসা কখনো হারিয়ে যায় না হারিয়ে যায় তো সেই মানুষটা যে ভালোবাসার মূল্য দিতে পারে না কাউকে হৃদয় থেকে আপন করার পর তার থেকে দূরে থাকা কত যে কষ্টের তা সবাই বোঝে না বিশ্বাস নিয়ে খেলতে যেও না তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকে পাবে না কারো আশাকে নষ্ট করবেন না হয়তো এই আশাই তার শেষ সম্বল